কদমতলা ব্লকের সামনে কালাগাঙ্গের পাড়ের জনগণের সাংবিধানিক অধিকার পুনরুদ্ধারের দাবিতে এদিন সকালে পথ অবরোধের কর্মসূচি ঘোষণা করেছিল সিপিআইএম। নির্ধারিত সময় অনুযায়ী সকাল প্রায় 10টার দিকে রাজ্য সম্পাদক অমিতাভ দত্ত, বিধায়ক ইসলাম উদ্দিন ও জহরুল হকের নেতৃত্বে কর্মী সমর্থকরা ব্লকের সামনে সমবেত হন। অন্যদিকে একই সময় শাসক বিজেপি দলের তরফে প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে ধন্যবাদ র্যালির আয়োজন করা হয়। একসময় সিপিআইএমের কর্মীরা অবরোধে বসার আগে পেছন দিক থেকে বিজেপির ধন্যবাদ র্যালি এগিয়ে আসে। পরিস্থিতি ঘোলাটে হতে দেখে সিপিআইএম নেতৃত্ব দ্রুত ঘটনাস্থল ছেড়ে কদমতলা বাজার সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন। একসময় বিজেপি কর্মীরা সিপিআইএমের উদ্দেশ্যে 10 মিনিটের মধ্যে স্থান ত্যাগের হুঁশিয়ারি দেন। শেষ পর্যন্ত চাপের মুখে পিছু হটতে বাধ্য হন সিপিআইএমের কর্মীরা।
আমরা সিপিআইএম মহকুমা কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের তো বিকল্প কোনো পথ নেই এবং রাজ্য সরকার অবৈধভাবে, দপ্তর অবৈধভাবে প্রধান উপপ্রধানের অনুমোদন দিচ্ছে না। তাই আমরা বাধ্য হয়ে এই বিধানসভা এলাকার, এই ব্লক এলাকার সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা রাস্তা অবরোধের সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমরা অবরোধ করব। আমাদের এই কর্মসূচিকে বানচাল করার জন্য শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের কর্মসূচি আমরা প্রতিপালন করার সিদ্ধান্ত যখন গ্রহণ করি, তখন আমরা লক্ষ্য করেছি এই রাজ্যের ফ্যাসিস্ট এবং আরএসএস পরিচালিত বিজেপি, তারাই আজকে জিএসটির নামে তারা ধন্যবাদ র্যালি করবে কদমতলা থেকে প্রেমতলা পর্যন্ত।
জন্টু দত্ত মহাশয়কে হুঁশিয়ারি দিতে চাই, কদমতলা কুর্তিতে যদি পুনরায় সাম্প্রদায়িক সুরসুরি তৈরি করার পরিকল্পনা গ্রহণ করে, তো কদমতলার মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। তাই আপনারা হুঁশিয়ার হয়ে যান। আমি আপনাদের মাধ্যমে তাদের কাছে সবিনয় অনুরোধ করব, কদমতলাতে একটা বৎসর সম্পূর্ণ হয়নি বা একটা বছর সম্পূর্ণ হয়েছে, যে বিভৎস রূপ তৈরি হয়েছিল এই আমাদের হিন্দু মানে মুসলমানদের মধ্যে, সেই সংস্কৃতিটা আমরা পুনরায় দেখতে চাই না। তাই জন্টু দত্তকে সবিনয় অনুরোধ করব, ইসলাম উদ্দিনকে সবিনয় অনুরোধ করব।
সিপিআইএম পার্টি বেশ কিছুদিন আগে থেকে তাদের কর্মসূচি তারা ঘোষণা করেছে। তো কর্মসূচি ঘোষণা করেছে, তখন থেকে আমরা মানে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস দল, আমাদের নেতৃবৃন্দরা বা আমাদের কর্মীদের মুখে সবাই একটা কথা বলেছিল যে সিপিএম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। হ্যাঁ, পারবে না, কারণ বিজেপি রাস্তায় নামবে, হুমকি দেবে, হুমকি দিলেই সিপিএম সরে যাবে। আজকের প্রোগ্রামটা প্রমাণ করে দিল, আমাদের কর্মী সমর্থকরা যা বলেছিল বা যা ভেবেছিল সিপিএম সম্পর্কে, এটা প্রমাণিত হয়ে গেল যে না, কমিউনিস্ট পার্টি বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না।